হ্যালো বন্ধুরা, আজকে 3 অক্টোবর এবং নিম্নচাপের ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রাতভর বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং উপকূলের দিকে বৃষ্টির পরিমাণ বেশি ছিল এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হয়েছে। এবং 3 তারিখ অবধি মানে আজকে আগামী 24 ঘন্টা ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশের উপকূল বরাবর এবং আমাদের উড়িষ্যা উপকূল বরাবর বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। বঙ্গোপসাগর থেকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং আমাদের উড়িষ্যার দিকে রাতভর প্রবল ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আজকে আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উড়িষ্যার বেশিরভাগ অঞ্চলে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 35 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতিতে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতিতে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকেরও ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, এছাড়া আমাদের মেদিনীপুরের দিকে, এছাড়াও আমাদের ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমার পুরুলিয়া, বাঁকুড়া এবং আমাদের মুর্শিদাবাদে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই 5 থেকে 6 জেলায় এবং আমাদের শুধু বীরভূমেতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ি, এছাড়া কোচবিহার এবং আমাদের দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের কোচবিহার, এছাড়া আমাদের দার্জিলিং, এছাড়া আমাদের আলিপুর, কালিম্পং, এছাড়া আমাদের উত্তর দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ভারী বৃষ্টিপাত আমাদের কোচবিহারে অতি ভারী বৃষ্টিপাত না হলেও আমাদের দার্জিলিং মানে মানে আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আজকের মানে নিম্নচাপটি ক্রমশ আমাদের মানে উড়িষ্যা হয়ে ক্রমশ আমাদের ঝাড়খণ্ডের ওপর দিয়ে বেশ আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। এর ফলে আমাদের মানে বিহারেতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ঝাড়খণ্ডেও প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিহার থেকে খুব কাছাকাছি নিম্নচাপ অবস্থান করার ফলে আমাদের বিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উপগ্রহ চিত্র দেখা যাচ্ছে বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও ঘন কালো মেঘ উঠেছে এবং আগামী 4-5 ঘন্টার মধ্যে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, এছাড়াও আমাদের বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া দুই মেদিনীপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের ECMWF model দেখা যাচ্ছে ঠিক আজকের মানে মানে বেলার 10টা থেকে দুপুর 2টোর মধ্যে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দুই বর্ধমানের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের মালদার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডের দিকেও বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। আমার উত্তরবঙ্গের কালিম্পংয়ের দিকে, এছাড়া আমার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিকেল 4টা থেকে 5টার মধ্যে আমাদের উত্তর দিনাজপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে আজকে রাত পেরিয়ে ঠিক ভোর 5টার দিকে আমাদের দক্ষিণ 24 পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের পূর্ব বর্ধমানের দিকে, এছাড়া আমাদের মুর্শিদাবাদের দিকে এবং উত্তরবঙ্গের দিকে রাত পেরিয়ে ভোরবেলার দিকে আমাদের আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে এবং আমাদের ধূপগুড়ির দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা ঠিক কালকের কাল বেলা 10টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের দুই 24 পরগনা ছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, দুই দিনাজপুর, এছাড়া দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের রাজশাহীর দিকে, রংপুরের দিকে, এছাড়া সিলেটের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উড়িষ্যার দিকেও কালকেরে ঠিক বিকেল 2টো থেকে 3টের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আর দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক কাল সন্ধ্যে 6টার দিকে আমাদের এছাড়া আমাদের দুই মানে মুর্শিদাবাদ বলতে আমাদের বীরভূমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের দুই দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এবং 4 তারিখ পেরিয়ে ঠিক 4 তারিখ মানে রাত পেরিয়ে ঠিক ভোর 2টোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং উত্তরবঙ্গে মানে প্রবল ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার এবং আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে ঠিক আমাদের ভোর 5টার দিকেও আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং 5 তারিখ পেরিয়ে ঠিক 6 তারিখের দিকেও আমাদের মানে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং আমাদের দার্জিলিংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং আমাদের বাংলাদেশেও আমাদের ঠিক 6 তারিখের দিকে ঢাকা, এদিকে আমার রংপুর, রাজশাহী, এদিকে আমার চিটাগংয়ের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। ঠিক আমাদের দুপুর বা মানে দুপুর 2টোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুই 24 পরগনা, কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, বিশেষ করে বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে আমাদের বারুইপুর হতে পারে, কলকাতা, ওইদিকে আমাদের খড়দার দিকে, হাবড়ার দিকে, এদিকে আমাদের হিঙ্গলগঞ্জের দিকে আছে নিউ টাউন, এছাড়া আমাদের বজবজ, এদিকে আমাদের বারুইপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এছাড়া আমাদের বাংলাদেশের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের মানে মানে 7 তারিখের দিকে, 7 তারিখ বলতে আমাদের 7 তারিখ দুপুর 12টা থেকে ঠিক দুপুর 2টোর মধ্যে আমাদের দুই মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতি। এবং উত্তরবঙ্গেও 7 তারিখের দিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, এছাড়া ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের 8 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনার দিকে 9 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। তবে আমাদের দক্ষিণবঙ্গে 9 তারিখেও বৃষ্টিপাত হবে, 10 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের মানে 13 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে, মানে এই সময় 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বর্ষার বিদায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে 15 তারিখের মধ্যে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।